বাবা মায়ের দেওয়া নাম অলোকেশ লাহিড়ী। 1952 সালে জন্ম জলপাইগুড়ি জেলায়। ডাকনাম ছিল বাপি। রেখেছিলেন এক আত্মীয়া। কে জানত একদিন এই নামে গোটা বিশ্ব কাঁপাবেন আরব সাগরের পার থেকে। বাড়িতে সঙ্গীতের চর্চা ছিল বরাবরই। বাবা অপরেশ লাহিড়ী আর মা বাঁশুরি লাহিড়ী দুজনেই বাংলা সঙ্গীত জগতে ছিলেন পরিচিত নাম। তাই বাপ্পি লাহিড়ীর গানের হাতে খড়ি হয় পরিবারেই। মাত্র 11 বছর বয়সে নাকি প্রথম গানের সুর দিয়েছিলেন তিনি। অসম্ভব দ্রুতগতিতে সবকিছু ধরে নেওয়ার ক্ষমতা তাঁর। বাংলা ছবি দাদুতে 1972 সালে সুর দেন, কিন্তু মন টেকেনি শহরে। মায়ানগরীর হাতছানি দিচ্ছিল তাকে। ছেলের কারণে বাবা মাও চলে গিয়েছিলেন বম্বেতে। চোখে সোনালি স্বপ্ন নিয়ে মাত্র 19 বছর বয়সে মুম্বাই পাড়ি দেন গায়ক। ইচ্ছে ছিল টিনসেল টাউনে একদিন সুপ্রতিষ্ঠিত হওয়া। 1973 সালে হিন্দি ভাষায় নির্মিত নানহা শিকারি ছবিতে তিনি প্রথম গান রচনা করেন। এরপর তাহের হোসেনের জাখমি চলচ্চিত্রে কাজ করেন 1975-এ। কথায় বলে বাঙালি নাকি কাঁকড়ার জাত, সত্যি কি তাই? বাপ্পিকে মুম্বাইয়ে প্রথম ব্রেক কিন্তু দিয়েছিলেন এক বাঙালি পরিচালকই, তিনি সৌমু মুখোপাধ্যায়। নানহা শিকারির পরিচালক ছিলেন কাজলের বাবা, তনুজার স্বামী সৌমু মুখোপাধ্যায়। সাল 1974, সে সময় রাহুল দেব বর্মন ভীষণ ব্যস্ত। তাঁর ডেট পাওয়াই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে প্রযোজকদের কাছে। প্রযোজক হুসেনের ছবি মদহোশে গানের সুর দিলেন আর.ডি. বর্মন, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক করার সময় ছিল না তাঁর কাছে। অফার যায় বাপ্পি লাহিড়ীর কাছে। তিনি তখন একেবারে আনকোরা। বাপ্পি রাজিই ছিলেন, কিন্তু বাদ সাধেন বাবা অপরেশ লাহিড়ী। প্রযোজক তাহির হোসেনকে তিনি বলেন, আর.ডি. বর্মনের সুর দেওয়া ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক তাঁর ছেলে করতে পারেন, তবে এক শর্ত রয়েছে, আর.ডি. বর্মনের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে সবার আগে। ভবিষ্যতে যাতে এই নিয়ে কোনো কথা না ওঠে সেই কারণেই হয়তো এমন সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন তিনি। কিশোর কুমারের গলায় জলতা হে জিয়া মেরে অথবা লতার গলায় বাপ্পির সুরে আভি আভি থি দুশ্মনী, আজও অমলিন সেই সুর। 1975-এ বাপ্পির হিট হিসেবে প্রথম বড় ছবি কিন্তু জখমিকেই বলা যায়। ওই ছবিতেও প্রযোজক ছিলেন তাহির হোসেন। ছবিতে অভিনয় করেছিলেন সুনীল দত্ত, আশা পারেখ, রাকেশ রোশন, রিনা রায় সহ অনেকে। পরিচালনায় ছিলেন রাজা ঠাকুর। তারপরের চলচ্চিত্র হিসেবে চলতে চলতে ছবিটির গান ও দর্শক শ্রোতাদের কাছে জনপ্রিয়তা অর্জন করে। রবিকান্ত নাগাইচের সুরক্ষা ছবিতে গান গেয়ে সঙ্গীতকার হিসেবে জনপ্রিয়তা পান। সঙ্গীত শিল্পী কিশোর কুমার সম্পর্কে তার মামা ছিলেন। ভারতীয় সিনেমার গানে সিনথেসাইজড ডিস্কো গানের প্রচলন করেন তিনি। মিঠুন চক্রবর্তীর ডিস্কো নাচের চলচ্চিত্রগুলোতে তিনি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। 1980-র দশকে মিঠুন চক্রবর্তী এবং bappi Lahiri একসাথে বেশ কিছু ভারতীয় ডিস্কো চলচ্চিত্রে কাজ করেন। তাকে শুধু ডিস্কো কিং বললে ভুল বলা হবে। রোম্যান্টিক গান থেকে শুরু করে ভজন, কাওয়ালি থেকে রাগাশ্রয়ী গান সবেতেই ছিল তার অনায়াস যাতায়াত।
33টি ছবির জন্য 180টি গান রেকর্ড করে 1986 সালে গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলে নিয়েছিলেন। তিনিই একমাত্র ভারতীয় মিউজিক ডিরেক্টর যিনি জোনাথন রসের লাইভ পারফরমেন্সে আমন্ত্রিত হয়েছিলেন 1989 সালে। তার আইকনিক গান জিমি জিমি আজা আজা হলিউডের You Don't Mess with the Johans ছবিতে ব্যবহার করা হয়েছিল। কালো চশমা আর গলায় বেশ কয়েক ভরি সোনার চেন। কেন সবসময় সোনার হার পরে থাকতেন bappi Lahiri? এ প্রশ্ন বহুজনের। উত্তর দিয়েছিলেন তিনি নিজেই। বলেছিলেন, প্রথম সোনার চেন উপহার দিয়েছিলেন মা। এরপর স্ত্রী তাকে গণেশের লকেট দেওয়া এক চেন উপহার দেন। তিনি মনে করেন সোনা তার জন্য বেশ লাকি, আর সেই কারণেই সোনা পরে থাকার সিদ্ধান্ত তাঁর। গান গাওয়া এবং সুসৃষ্টির পাশাপাশি তবলা, পিয়ানো, ড্রামস, গিটার, স্যাক্সোফোন, ঢোলকের মতো একাধিক বাদ্যযন্ত্র বাজানোতে পারদর্শী ছিলেন তিনি। বাপ্পি লাহিড়ির শেষ রচনাটি 2021 সালের সেপ্টেম্বরে প্রকাশিত হয়েছিল। ভক্তিমূলক গান গণপতি বাপ্পা মরিয়ার জন্য গানটি তৈরি করেছিলেন। প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে তিনি সঙ্গীত জগতের সঙ্গে জড়িত ছিলেন। bappi Lahiri 15ই ফেব্রুয়ারি 2022-এ 69 বছর বয়সে মুম্বাইতে মারা যান। বাংলায় শুধু ওগো বধূ সুন্দরী নয়, উত্তম থেকে প্রসেনজিৎ, তাপস অবধি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে আছে তাঁর গান। আর সেই জনপ্রিয় সুরের ডানাতেই এই ইন্ডাস্ট্রির উড়ান। ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।